সুপ্রিয় দর্শক, আজকের কাছে মূল যে সাবজেক্ট, মূল যে বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি সেটা হলো দুজনার মধ্যে বিচ্ছেদ করবেন কিভাবে, দুজনার মধ্যে ফাটল ধরাবেন কিভাবে, দুজনার মধ্যে ঝগড়া লাগিয়ে দেবেন কিভাবে, অবৈধ সম্পর্ক ছিন্ন করার পাওয়ারফুল একটা তাবিজ, পাওয়ারফুল একটা আমল। এখন অনেকে বলেন যে হুজুর, আমি দুজনার মধ্যে ফাটল ধরাবার জন্য, দুজনার মধ্যে বিচ্ছেদ করাবার জন্য আমি অনেকবার কাজ করেছি, কাজ হয়নি, তাদের দুজনের মধ্যে ফাটল ধরছে না, তাদের দুজনের মধ্যে বিচ্ছেদ হচ্ছে না। তবে বিচ্ছেদ করার আগে আপনাকে খেয়াল রাখতে হবে, যদি স্বামী এবং স্ত্রীর মধ্যে হয়, স্বামী আর স্ত্রীর মধ্যে ফাটল ধরাবেন, বিচ্ছেদ করাবেন। যেমন আপনি কোনো ছেলের সম্পর্কে লিপ্ত হয়েছেন, আপনি কোনো ছেলের সাথে সম্পর্ক করে ফেলেছেন, এখন সেই ছেলেটার স্ত্রী আছে, বৈধ স্ত্রী আছে, আপনি চাইছেন তাদের দুজনের মধ্যে বিচ্ছেদ করিয়ে তার স্বামীকে, সেই ছেলেকে আপনি ক্যাপচার করবেন। সেই ক্ষেত্রে যদি আপনি ওয়াল কাইনা বাইনাহুমুল আদাওয়াতি ওয়াল বাগদান ইলা ইয়াউমাল কিয়ামা এই নকশা দিয়ে যদি আপনি কাজ করেন, আপনার কাজ হবে না। কক্ষিণকালে পৃথিবীর কোনো তান্ত্রিক, পৃথিবীর কোনো কবিরাজ করতে পারবে না। যদি স্বামী এবং স্ত্রীর মধ্যে ফাটল ধরাতে চান, বিচ্ছেদ করাতে চান, সে ক্ষেত্রটা আলাদা, সে সিস্টেমটা আলাদা, সে নিয়মটা হলো আলাদা। আর অবৈধ সম্পর্ক যদি হয়, আপনার স্বামী অন্য কোনো মেয়ের সাথে পরকীয়ায় লিপ্ত হয়েছে, আপনার স্ত্রী অন্য কোনো ছেলের সাথে পরকীয়ায় লিপ্ত হয়েছে, আপনাদের মাঝখানে সংসার নষ্ট হয়ে যাচ্ছে, আপনাদের বাচ্চারা রয়েছে, সেই ক্ষেত্রে আপনি কোন নকশা দিয়ে কাজ করবেন? আমি আপনাকে বলি, অবৈধ সম্পর্ক যদি হয় তাহলে বিচ্ছেদ করাবার জন্য ওয়াল কাইনা বাইনাহুমুল আদাওয়াতি ওয়াল বাগদান ইলা ইয়াউমাল কিয়ামা, আমি স্ক্রিনের উপরে তুলে দিচ্ছি, দেখেন এই নকশাটার আপনি কাজ করেন। যাদের দুজনের মধ্যে বিচ্ছেদ করাতে যাচ্ছেন, যাদের দুজনের মধ্যে ফাটল ধরাতে চাইছেন, মেয়ের নাম বিনতে, মেয়ের মায়ের নাম জুদাওয়াল বাগদাম, ছেলের নাম ছেলের বাবার নাম, দারমিয়ানে কে তাফরিক অকে হয়ে লেখেন, দুই কবরের মাঝখানে আপনি পুঁতে দেন। তবে লেখার আগে আপনি অজু করুন, পাকসাফ কাপড় পরুন, পরিষ্কার জায়গায় বসে তিনবার তওবা ইস্তেগফার, 11 বার দরুদ শরীফ পড়েন।
তারপরে আপনি এই কাজটা করেন। এখন এই কাজটা একবার দুবার তিনবার করলেন, ফেল হয়েছে, আপনার কাজ হয়নি, সেক্ষেত্রে আপনি কি করবেন? এখন আমি আপনাকে বলি, কাজটা যদি আপনার ফেল হয়, তারপরে আপনি দোকান থেকে 700 গ্রাম লবণ কিনে আনেন, 700 গ্রাম লবণ। ওই লবণটা সামনে রেখে শনি এবং মঙ্গলবার 5 পাঞ্জাতনের সম্মান অর্থে 5টা আগরবাতি ধূপবাতি জ্বালিয়ে দেন। তিনবার তওবা ইস্তেগফার আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। মাত্র তিনবার পড়েন, 11 বার দরুদ শরীফ পড়েন, দরুদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। কতবার? মাত্র 11 বার পড়েন। 11 বার পড়ার পরে লবণটা সামনে নেন, মাত্র 101 বার পড়েন। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। একবার পড়বেন, যাদের দুজনার বিচ্ছেদ করাতে যাচ্ছেন, মেয়ের নাম বিনতে, মেয়ের মায়ের নাম জুদা, ছেলের নাম ছেলের বাবার নাম পড়ে ফু দেন। তাহলে 101 বার পড়বেন, 101 বার পড়ে 101 বার ফু দেন। ফু দেওয়ার পরে ওই লবণটাকে নিয়ে আপনি মাত্র 7 দিন অল্প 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 করে জ্বালিয়ে দেন। আমি দায়িত্ব নিয়ে বলছি, দুজনের মধ্যে ফাটল ধরতে হবে, দুজনের মধ্যে বিচ্ছেদ হবে। পৃথিবীর কোনো তান্ত্রিক, পৃথিবীর কোনো কবিরাজ তাদের দুজনাকে ধরে রাখতে পারবে না। তবে অনেকেই বলেন এক সেকেন্ডে বিচ্ছেদ হয়ে যাবে, মিথ্যে কথা। কারণ প্রত্যেকটা কাজের পিছনে তার মেহনত আর সাধনা লাগে। বিনা সাধনা বিনা মেহনতে কোনো কাজ সাকসেসফুল হয় না। তাহলে আজকের কাছে মূল যে সাবজেক্ট, মূল যে বিষয়, সেটা হলো যদি স্বামী এবং স্ত্রীর মধ্যে বিচ্ছেদ করাতে চান, তাহলে ওয়াল কয়না বাইনাহুমুল আদাওয়াত ওয়াল বাগদান ইলা ইয়াউমাল কিয়ামা, এ আয়াতে কারিমার নকশা দিয়ে আপনার স্বামী এবং স্ত্রীর মধ্যে বিচ্ছেদ হবে না। স্বামী এবং স্ত্রীর মধ্যে বিচ্ছেদ করানো তার নকশা, তার সিস্টেম সম্পূর্ণ আলাদা। পৃথিবীর কোনো তান্ত্রিক, পৃথিবীর কোনো কবিরাজ, পৃথিবীর কোনো গুণিন যদি ওয়াল কয়না বাইনাহুমুল আদাওয়াত ওয়াল বাগদান ইলা ইয়াউমাল কিয়ামা, এই নকশা, এই আয়াতে কারিমা দিয়ে যদি স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ করাতে পারেন, সারা জীবন আমি তার গোলামি খাটবো। তবে হ্যাঁ, অবৈধ সম্পর্ক হলে বিচ্ছেদ হবে, অবৈধ প্রেম হলে ধূলিসাৎ হবে। তবে আমি আপনাকে বলে রাখি, যাদের অবৈধ বিচ্ছেদ করার জন্য, অবৈধ সম্পর্ক ছিন্ন করার জন্য এ কাজ করছেন, কাজ হয় না, শুধুমাত্র তাদের জন্য 500-700 গ্রাম লবণ নেবেন, আর লবণের উপরে এই আয়াতে কারিমাটা মাত্র 101 বার পড়ে ফুঁ দিয়ে আপনি ওই লবণটা 7 দিন আগুনে জ্বালিয়ে দেন। 7 দিন আগুনে জ্বালিয়ে দেবেন, তাদের দুজনের মধ্যে ফাটল ধরবে, তাদের দুজনের মধ্যে বিচ্ছেদ হবে, পৃথিবীর কেউ ধরে রাখতে পারবে না। তো সুপ্রিয় দর্শক, ভিডিও লম্বা চলো নয়, আজকের ভিডিও এই পর্যন্ত সমাপ্ত করলাম। ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।